আজকে কথা বলবো পুরুষের সেক্সুয়াল প্রবলেম, ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা, এগুলোর কি, কেন হয়, লক্ষণসমূহ এবং সবচেয়ে সঠিক এবং সহজ চিকিৎসার কথা বলবো। সাধারণত ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা যেটা আমরা বলি সেটা হচ্ছে যখন কোনো পুরুষ তার সঙ্গিনীর সাথে মিলিত হতে চায় তখন তার পুরুষাঙ্গটা পর্যাপ্ত শক্ত হয় না। এটা মাঝে মাঝে ব্যাপার হয়, ব্যাপারটা এরকম না। যদি নিয়মিত তার এই সমস্যাটা হতে থাকে যে তার সঙ্গিনীর সাথে মিলিত হতে হতে চায়, তার নিয়মিত তার এই সমস্যাটা আছে যে তার লিঙ্গটা পর্যাপ্ত শক্ত হয় না, তাহলে এই অবস্থাটাকে বলে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা। আরেকটা যে সমস্যার কথা বললাম সেটা হচ্ছে প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা। যখন কোনো পুরুষ তার সঙ্গিনীর সাথে মিলিত হতে চায় তখন তার যে পুরুষাঙ্গটা আছে তার সঙ্গিনীর বিশেষ অঙ্গটা থাকে, সেখানে পেনিট্রেট করার সাথে সাথে অথবা পেনিট্রেট করার আগেই অথবা পেনিট্রেট করার এক মিনিটের মধ্যেই তার বীর্যপাত যদি হয়ে যায় সেটাকে বলে প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা। এখন আমরা আলোচনা করবো এটা কেন হয়। যদি কারো ডায়াবেটিস থাকে, স্থূলতা থাকে, হরমোনাল জনিত সমস্যা, হৃদরোগ, মাদক এবং ওষুধের সাইড এফেক্ট কারণে হতে পারে। সাধারণত এই সমস্যাগুলো যে পুরুষের থাকে তারা কারোর সাথে শেয়ার করতে চান না, যার কারণে সে তার এই সমস্যাটা তার পরিবারের কাছেও বলতে পারে না, বলতে পারে তার বন্ধুবান্ধবের কাছে, সমাজে কারো কাছে সে বলতে পারে না। একজন ডাক্তারকে যখন আপনি আপনার সমস্যার কথা বলবেন, সেই ডাক্তার কনফিডেন্সিয়ালি আপনার সমস্যাটা অবশ্যই গোপন রাখবে। সে তার কলিগদের কাছে বা তার আশেপাশে কারো কাছে এই সমস্যার কথা, আপনার এই সমস্যার কথা সে বলবে না। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যার লক্ষণ যেটা যে পুরুষ যিনি এই সমস্যায় ভুগছেন নিজেই বুঝতে পারেন, সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর আগে লিঙ্গ শক্ত হতো, এখন হচ্ছে না। অথবা দেখা গেছে যে একজন পুরুষ তার সঙ্গিনীর প্রতি আকৃষ্ট হবে, যদি তার অপোজিট লিঙ্গের প্রতি তার আকর্ষণটা না আসে তাহলে বুঝতে হবে তিনি সেই সমস্যায় ভুগছেন। এছাড়া আরও কিছু কিছু ফিজিক্যাল কিছু সাইন সিমটম আমরা বুঝতে পারি, যেমন তার যদি কারো বুকের পশম না হয় বা দাড়ি যদি ঘন না হয় বা হাতে পায়ে যে লোমগুলো হয় এগুলো যদি ঘন না হয় তাহলে সমস্যাগুলো হয়। এছাড়া হরমোনাল কিছু সমস্যা, যেমন প্রোল্যাকটিন হরমোন, যদি কারো প্রোল্যাকটিন হরমোন বেশি থাকে, একজন পুরুষের দেখা গেছে যে মেয়েদের মতো একটু ব্রেস্ট একটু বড় হয়ে থাকে বা তার কণ্ঠস্বরটা একটু মেয়েদের মতো হয়ে থাকে। যদি টেস্টোস্টেরন হরমোন, যদি পুরুষের একজন টেস্টোস্টেরন হরমোন যদি চেক করা হয়, যদি টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কম থাকে তাহলে সেই সমস্যাগুলো আপনার হয়। থাইরয়েডের সমস্যার কারণে এটা হতে পারে। এছাড়া আমরা সাধারণত যদি কোনো মানুষের আলট্রাসোনোগ্রাফি করি, আমরা সাধারণত পেটে আলট্রাসোনোগ্রাফি করি, আমরা অর্গানগুলো কী অবস্থা আছে আমরা দেখি, কী সমস্যা আছে সেটা আমরা ফাইন্ড আউট করি আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। তেমনি কালার ডপলার আলট্রাসাউন্ড সোনোগ্রাফির মাধ্যমেই আমরা দেখতে পারি যে তার পুরুষের তার লিঙ্গটা, তার যে সেখানে ব্লাড ভেসেলগুলো আছে সে ব্লাড ভেসেলগুলো আপনার ঠিক আছে কিনা, সেগুলো সরু হয়ে গেছে কিনা, সেখানে রক্ত চলাচল চলাচলগুলো স্বাভাবিক আছে কিনা। তো আমি যে সমস্যার কথাগুলো বললাম, ইরেকটাইল ডিসফাংশন বা প্রিমেচুর ইজাকুলেশন, এখন বলবো সমস্যার সমাধানের কথা।
আমাদের কাছে সঠিক চিকিৎসা আমাদের কাছে আছে। অনেকে এই সমস্যাগুলো যখন ভুগেন তারা গুগল করেন, ইউটিউবে আপনি দেখেন, আপনি দেখেন গুগলে কী কী ওষুধ খেয়ে আপনি ভালো হতে পারবেন, আপনি ইউটিউবে দেখেন কী কী ওষুধ খেলে এগুলো ভালো হয়। আসলে এটা একদমই ঠিক না। এই ওষুধগুলো মারাত্মক সাইড এফেক্ট থাকে। যাদের হৃদরোগের সমস্যা আছে, যাদের লিভারের সমস্যা আছে, যাদের কিডনি সমস্যাগুলো আছে, তাদের এই ওষুধগুলো খাওয়া একেবারেই উচিত না। এবং আপনাদের যে এই ওষুধগুলো খেলে তা আপনার যে এই ওষুধগুলো আপনাদের কাজে লাগবে ব্যাপারটা এরকমও না। এক একজনের ক্ষেত্রে ওই এক এক ওষুধগুলো এক এক রকম হয়, হতে পারে সিমটম এবং তার সমস্যা অনুসারে তার চিকিৎসাটা হয়। এই ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার জন্য এ যাবৎকালের সবচেয়ে আধুনিক চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। শকওয়েভ থেরাপির মাধ্যমে একজন পুরুষের পুরুষাঙ্গের যে ব্লাড ভেসেলগুলো আছে, যেগুলো সরু হয়ে গেছে, চিকন হয়ে গেছে, রক্ত চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে, এই শকওয়েভ থেরাপি দিলে তার ব্লাড ভেসেলগুলো বড় হয়, মোটা হয় এবং যে ব্লাড ভেসেলগুলো নষ্ট হয়ে গেছে সেখানে নতুন ব্লাড ভেসেল রিজেনারেট করে। এছাড়া যে সমস্যার কথা বললাম যে পেলভিক ফ্লোর মাসেল যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের পেলভিক স্টিমুলেটর, আমরা একটা পেলভিক স্টিমুলেটরের মাধ্যমে আমরা পেশেন্টের পেলভিক এবং কেগল এক্সারসাইজ এর মাধ্যমে পেশেন্টের পেলভিক ফ্লোর মাসেল মাসেলের স্ট্রেংথ বাড়াই বাড়াই দিই। এছাড়া যে মেন্টাল স্ট্রেসের কথা বললাম, আরটিএমএস এর মাধ্যমে তার মেন্টাল স্ট্রেস দূরীকরণের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। এছাড়া এই আরটিএমএস এর মাধ্যমে যে হরমোনাল যে ইমব্যালেন্স, এটাও সমস্যার সমাধান করা সম্ভব। এছাড়াও আকুপাংচার, প্রিমেচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটা বেস্ট একটা ট্রিটমেন্ট। যে চিকিৎসার কথাগুলো বললাম, shockwave therapy, pelvic stimulator, acupuncture, R T M S, এই চিকিৎসাগুলো সবচেয়ে আধুনিক, এখন পর্যন্ত সবচেয়ে আধুনিক চিকিৎসা এবং সবচেয়ে নিরাপদ। এই চিকিৎসা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ এই ইরেকটাইল ডিসফাংশন অথবা প্রিমেচুর ইজাকুলেশন জনিত সমস্যায় ভুগছেন, কাউকে বলতে লজ্জা পাচ্ছেন বা কাউকে বলতে আপনি কারোর সাথে শেয়ার করতে পারতেছেন না, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।